যখন আপনার জবানি থাকলো, যখন আপনি সঠিকভাবে সব করতে পারতেন, ও আল্লাহর বান্দা, আপনি তো আল্লাহর নামাজ আদায় করলেন না। আস্তে আস্তে আপনার বয়স হয়ে গেল, বাড়ির আপনার বিবি বলে আপনি কি করছেন? অমুকের বাবা তো মসজিদে যাই, আপনার বেটা বলতে লাগলো, আব্বা গো, শোনেন কোরআনের ফরমান। আল্লাহ বলছেন, আমার বান্দা বান্দিরে, শুনে নাও শুনে নাও শুনে নাও, जो अल्लाह के सामने खड़े होने से डर गया, যে আল্লাহর সামনে দাঁড়ানো থেকে ভয় করলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতে দুটি বাগান তৈরি করেছে। जो अल्लाह के सामने खड़े होने से डर गया। এই মায়েরা হাল্লা বন্ধ করে, আওয়াজ বন্ধ, নিঃশব্দ ওয়াজ শুরু হয়েছে, শুনেন কান খাড়া করে। যে আল্লাহর সামনে দাঁড়ানো থেকে ভয় পাবে, আল্লাহ তার জন্য খুশখবরি দিচ্ছেন, সুসংবাদ দিচ্ছেন। কি দিচ্ছেন? কি আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের বুকে তার জন্য দুটি বাগিচা তৈরি করে রেখেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, বান্দারে, যখন তুমি আমাকে দেখে ভয় করবে, আমার ভয় তোমার বুকে থাকবে, আল্লাহ তাআলা তোমার মাতিহা, তোমার অপোজিটে দুনিয়ার প্রত্যেকটা জন্তুকে, দুনিয়ার প্রত্যেকটা মানবকে করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ যে আল্লাহকে দেখে ভয় করেছে যারা, আল্লাহ ওয়ালা হয়েছে যারা, আল্লাহকে দেখে ভয় করেছে যারা, আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়েছে যারা। কেমন করে বুঝতে পারলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যখন আপনাকে জান্নাতে পাঠাবেন, দয়াল নবী রাসূল পাক সাহেবে লওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে প্রমাণ করে, একটা জান্নাতি যখন জান্নাতে যাবে, তার নজর যত দূর যাবে ততটাই জায়গা জান্নাতি তার হয়ে যাবে।
আপনারা কি চান না যে আল্লাহ আমাদের নসিবে জান্নাত লিখুক? চাই না? আপনি যখন জান্নাতে যাবেন, ওই জান্নাতটা এখন কিছু লাগে নাই, খালি জান্নাত পড়ে আছে। হে সোনখোলা গ্রামের যুবক জওয়ানেরা, শুনে যান, রাতের বেলা কান খাড়া করে শুনবেন গো। ওই বান্দা যখন জান্নাতি জান্নাতে যাবে, বলে আল্লাহ আমার জায়গা কি এতটুকুই? এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবে, ওই আমার বান্দারে, কি তুমি দুনিয়ার জায়গা মনে করে এসেছো? কি তুমি এই জান্নাতকে দুনিয়া মনে করেছো? না, না, এই জান্নাত দুনিয়ার চাইতে আলাদা হবে। তোমার নজর যত দূর যাবে ততটাই জায়গা তোমার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে বসে বসে যে আমরা জলসাতে সুবহানাল্লাহ বলি না, হাদিস পাকে এসেছে একবার সুবহানাল্লাহ বললেই জান্নাতের বুকে আপনার নামে এক একটা গাছ লাগতে থাকবে। এখনো বলতে হবে যে বলেন সুবহানাল্লাহ। গাছ লাগার ইচ্ছা নাই আপনাদের? একটু জোরে বলেন। রাস্তার গাছ তো কেটে নিয়ে বাড়িতে বকরিকে খাওয়া, ওটা গাছ এমন তেমন গাছ হবে না, ও জান্নাতি গাছ হবে। কিন্তু চলুন আপনাকে নিয়ে যাই বন্ধুই আমার, কিন্তু আমরা আল্লাহকে দেখে ভয় করি না। আল্লাহকে যতটা দেখে ভয় নাই, আল্লাহর বান্দাকে দেখে ততটাই ভয় করি নাকি? दुनिया वालों से जितना डर है, रब को देख के उतना डर नहीं। अगर डर ही होता तो आज लोग घर में नहीं रहते, जरूर इस महफिल में वो लोग शामिल होते हैं ना जी। এবার বন্ধু আমার, চলুন আপনাকে আল্লাহ কেমন করে আল্লাহকে দেখে ভয় করতে হবে, আল্লাহ আল্লাহকে দেখে কেমন করে ভয় করতে হবে। আপনি সাপোজ বোঝে নেন, আপনি কোন বাজারে গেছেন বন্ধুরে, আপনাকে কেউ দেখে না, কেউ দেখে না, মন চাইছে গুনার কাজ করব, আপনি বলছেন পৃথিবীর কোন মানুষ দেখে না, এই বান্দারে, কিন্তু আপনি জানেন না আপনার কাঁধের উপরে আল্লাহ দুটি সিসি ক্যামেরা লাগিয়েছে। কেউ দেখলেও না দেখলেও ওই ক্যামেরা দুটা দেখে ক্যামেরার চাইতে দুই গুণ তিন গুণ কাজ করি। তার নাম কি? তাদের নাম কি আপনারা কি জানেন? তাদের নাম হলো কেরামান কাতিবিন।
সুবহানাল্লাহ,
এবার আমরা মুসলমান বলে দাবি করি।
ওই আমার জওয়ান যুবকেরা, ইমানকে পরিষ্কার করুন, ইমানকে তাজা করুন বন্ধুরে। দিনের বেলা নামাজ পড়লাম, এবার রোজাও রাখলাম, যখন রাত চলে আসলো আল্লাহ বলে, বান্দারে তুই আমাকে দেখে ভয় কর, আমাকে দেখে ভয় করলে গোটা নিয়ামত আল্লাহ আমি তোমাকে দেব। কিন্তু বান্দা ভয় করে না। হে যুবক সোনা মানিক রে, একবার নামাজ পড়ে নিল, পড়লো তো পড়লো, আজান মসজিদে হয়ে যায়, মুয়াজ্জিন আজান দেয়, আপনি বাড়ির মধ্যে বিছানায় ঘুমিয়ে আছেন। এবার নামাজ যখন শেষ হয়ে গেল, আপনি এখান থেকে খুশিতে চলে গেলেন। যাওয়ার পরে বন্ধুরে বলে আপনি মনে মনে ভাবছেন, এখানে তো আমাকে কেউ দেখে না, এখানে একটু নেশা করেনি, আমি নামধারী মুসলমান, কিন্তু আমার কোনোই কাজ মুসলমানের মতো হয় না। কেন হয় না, কেন হয় না? শুনে যাবেন বন্ধুরে, আপনি চলে গেলেন মার্কেটে, বাড়িতে মার্কেটে যাওয়ার পর আপনার যেটা মন চাই বলছেন আপনি নেশা করবেন, একটা বোতল নিয়ে নিলেন, নেওয়ার পর বলছেন এখানে তো আমাকে কেউ দেখে না, ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ দেখে না, সমাজের কোনো মানুষ দেখে না, আমি যদি এক ঢোক দুই গুট করে পান করে নিই কেউ আমাকে দেখতে পাবে না। এবার আপনি দোকানের এক কোনায় বসে মুসলমান বলে আছেন, কিন্তু দোকানের কোনায় বসে আপনি গট গট করে পান করতে লাগলেন। হে যুবক সোনা মানি, আপনি কি পান করার সময় জানেন আপনার কাঁধে যে দুই ফেরেশতা আছে, আপনি গোটা খেলেন না অর্ধেক খেলেন, ওই ফেরেশতা সব লিখতে আছে। আপনাদের কি আল্লাহকে দেখে ভয় করে না? ওটাই তো মাছ ধরেছি। আগে কি ঘটনা ঘটছে শুনেন না গো মা বোনেরা? জি, আজ থেকে ভয় করতে লাগবেন আল্লাহকে দেখে। একটু বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কতজন পাঁচ ওয়াক্তের নামাজি আছেন একটু হাত তোলেন তো বাপ। ইয়া আল্লাহ, হাত তোলেন। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। ওইটা লোক ফের কাছে জবরদস্ত একটু মুখ হাত তুলে দিই। ইয়া আল্লাহ, মায়েরা তো মনে হয় নব্বই পার্সেন্টই নামাজি। হ্যাঁ, ওদেরকে যা নামাজের কথা বলবে তোর বলে মুলবি সেবার বলেন না, বাচ্চাটা ছোট তো সব করে দিচ্ছে। এতটি লোকের মধ্যে পাঁচজনই মাত্র নামাজি নাকি? বাকিটি যেটি নামাজ পড়ে আসেননি, আল্লাহ কি আপনার খাবার বন্ধ করেছে?
আরে কথা বলেন, বন্ধ করেছে? পানি বন্ধ করেছে? ঘুম বন্ধ করেছে? রুজি বন্ধ করেছে? টাকা পয়সা বন্ধ করেছে? কিচ্ছু বন্ধ করেনি। আল্লাহ কত দয়ালু। ফেরেশতাদের ডিউটি আছে, এই ফেরেশতা লেখ আমার বান্দা কি কি করে, কিন্তু বান্দা একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, স্মরণ করে না, তবু আমার আল্লাহ দয়ালু বান্দাকে রুজি দেয়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওইখানে গেছে, অনেক দেখেছি আমি যে নাম আমরা মুসলমান, কেউ বলবে খাম্বা, কেউ বলবে লম্বা, বলে না? বলে আস বন্ধু সবাই মিলে, এমনি তো ভালো লাগবে না, পকোড়া দিয়ে খাই, খাই না? যারা যারা খাচ্ছেন মনে মনে একটু তোবা পড়েন। আল্লাহ তোবাকারীকে পছন্দ করে, মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তোবাকারীকে পছন্দ করি। হে আমার যুবক সোনা মানিক, হে বন্ধুরে আমার, নামাজ পড়েনি, আল্লাহ খাবার বন্ধ করে নি। রমজান মাসে রোজার দিন চলছে বন্ধুরে, সবাই মুখের মধ্যে রোজা, আর যে রোজা রেখে রাখেনি ও না খেয়ে হয়ে গেছে সোজা। বলছে কোন জায়গাতে দোকান পেলে খাবো নাকি? দোকানের ভিতরে গেছে, দোকানদারকে বলছে ভাই একটু চাই দাও। চা নিল, খেলো, খাবার পর এবার বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহর ফেরেশতা বলছে, বান্দা তুই কি রোজা রাখবি না? রোজার মান সম্মানও করবি না? এবার ওই বান্দা বলছে, আল্লাহ কি করব, অভ্যাস নাই। কিন্তু কারবালার প্রান্তরে ইমামে হোসেনের তো অভ্যাস ছিল না যে গর্দন কাটাবো নাকি? জোরে বলেন না, ঠিক না? জি। কিন্তু দেখেছি আমি গর্দন না দিলে এই বেঈমান ইয়াজিদের বেঈমানি আরো বেড়ে যাবে। ইমামে হোসেন নিজের মাথাকে কাটিয়ে কিয়ামত অবধি জিন্দা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হে বন্ধু আমার, আপনি রোজা রাখেন না, আল্লাহ আপনাকে খাবার দেয়। মুনকার নাকির বলতে লাগে, কেরামান কাতিবিন বলতে লাগে, আল্লাহ গো তোমার বান্দা রোজা রাখেন, কি করব, এর গুনাহ কি করা যায়? আল্লাহ বলে, আল্লাহ বলে ফেরেশতারে দেখো দেখো সময় আছে, ও ফেরেশতারে আর একটু অপেক্ষা করো, যদি এ রোজা কাল থেকে রোজা রেখে দেয়। এবার ফেরেশতা বলে, আল্লাহ কালকের দিন কেটে গেল, হয়তো তওবা করবে। বন্ধু আমার, আপনি রাতের বেলায় ঘুমিয়ে গেলেন, আপনি তো রোজা রাখলেন না। আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ রোজা তো দূরের কথা, আল্লাহ গো রামাজিরা নামাজ পড়তে যাই, বলে আল্লাহ কি করব? আমার ওই আমার স্ত্রী, একটু তাকে সময় দাও। ফজরের নামাজ কাজা হয়েছে, হয়তো জোহরের নামাজ আদা করবে। এবার বন্ধু আমার, জোহরের নামাজ যখন আসলো, জোহরের নামাজ পড়ে বান্দারা মসজিদে বার হয়েছে। কেরামান কাতিবিন বলে, আল্লাহ এবার কি করা যাবে? আল্লাহ বলে, দেখো আসর পর্যন্ত কি করে। আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মেহেরবান। আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ গো, আসরের নামাজও কেটে গেল, তোমার বান্দা তো নামাজ আদা করলো না। বলে, না না, একটু মগরিবকে দেখে নাও। হে আল্লাহর বান্দারে, মগরিবও কেটে গেল, নামাজ পড়লেন না, ইশারও নামাজ পড়লেন না। ইশার টাইম যখন আসলো, খবর দেখতে দেখতে আপনি বিছানায় গেলেন, ভালো খাবার খেয়ে ঘুমালেন। হে আল্লাহর বান্দা, একটু বুকে হাত রেখে বলুন, যে আল্লাহ তোমাকে খাওয়ালো, যে আল্লাহ তোমাকে পানি পান করালো, ওই আল্লাহর ইবাদত করা দরকার আছে কিনা? একটু জোরে বলেন, আছে কিনা? আছে, আছে। কেন আছে? আছে। আপনি সব নামাজ পড়েই বিছানার মধ্যে যখন গেলেন, এবার কেরামান কাতিবিন বলে, আল্লাহ তোমার বান্দা তো নামাজ না পড়ে, তোমাকে না স্মরণ করি আল্লাহ গো বিছানায় ঘুমিয়ে গেল। আল্লাহ এখন কি করব? আমার আল্লাহ পাক বলছেন, ওই আমার ফেরেশতা রে, দেখো দেখো, হয়তো গভীর রাতে উঠে তওবা করতে পারে, আল্লাহর কাছে মোনাজাত করতে পারে। রাত যখন কেটে গেল, আকাশের মধ্যে পাখিগুলা বলতে লাগলো, ফেরেশতারা বলতে আছে, বাবু তোমার বান্দা তো নামাজ পড়লো না, তোমার বান্দা তো ঘুমিয়ে গেছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, ফেরেশতা রে, আমার বান্দার গুনাহটা লিপিবদ্ধ করো। এবার ফেরেশতারা নিজের হাত কলম দ্বারা আপনার গুনাহকে লিপিবদ্ধ করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এত নাফরমান করে, বলে বান্দারে তুমি এত নাফরমান করো, আমি আল্লাহ তোমাকে আযাব দেব কেমন করে? কারণ এই জন্য আযাব দেই না, কারণ যে আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের নবীর কাছে ওয়াদা করেছে, ও আমার নবী, ও আমার হাবিব, ও নবী, আমি তোমার উম্মতদেরকে আযাব দেব না, দেব না, এই জন্য যে তাদের মধ্যে আপনি রয়েছে।
তাদের মধ্যে আপনি রয়েছেন। এ বন্ধুরে আমার, আমার আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মেহেরবান। চলুন একটু আপনাকে এগিয়ে নিয়ে যাই। যখন আপনার জবানি থাকলো, যখন আপনি সঠিকভাবে সব করতে পারতেন, ও আল্লাহর বান্দা, আপনি তো আল্লাহর নামাজ আদায় করলেন না। আস্তে আস্তে আপনার বয়স হয়ে গেল, বাড়ির আপনার বিবি বলে আপনি কি করছেন? অমুকের বাবা তো মসজিদে যাই, আপনার বেটা বলতে লাগলো, আব্বা গো, আপনি এই বয়সে বাড়িতে আছেন গো আব্বা, আপনি কি মসজিদে নামাজ পড়ার জন্য যাবেন না? বৌমারা বলতে লাগলো, আব্বা সবাই তো নামাজ পড়তে যায় গো আব্বা, আপনি কেন বাড়িতে বসে আছেন? এবার বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, লাঠি নিয়ে হেঁটে হেঁটে মন থেকে যেন জল বার হতে লাগলো। ওই বৃদ্ধ বড় বাবা বলতে লাগলো, আল্লাহ গো, যাদের জন্য এত আমি রোজগার করলাম, যাদের জন্য এত আমি পরিশ্রম করলাম, রব্বুল আলামিন আজকে তারাই আমাকে তাড়িয়ে দেয় গো আল্লাহ। ওই আল্লাহর বান্দা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে পঁয়ষট্টি বছর, হাঁটতে পারে না, নিজে কিছু করতে পারে না। এবারে লাঠিটা ধরে নিয়ে রাস্তার দিকে বেরিয়ে আসলো, চলতে চলতে মসজিদের দিকে যাই। হে জওয়ান যুবক রে, জীবনে কোনোদিন মসজিদে ওই আল্লাহর বান্দা যাই না। এবার আল্লাহর বান্দা মসজিদের দিকে যাই, দুই চোখের পানি গড়ায়া পড়ে, বলে আল্লাহ আমি তো এটাও জানি না গো আল্লাহ, মসজিদের ভিতরে কোনটা পা প্রথম রাখতে হবে আর কোনটা পা কোনটা পা পরে রাখতে হবে। এই রব্বুল আলামিন, এই বয়সে আমি তোমার দরবারে যাই গো আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো কে করবে গো আল্লাহ? তুমি ছাড়া ক্ষমা করনে ওয়ালা কেউ নাই, তুমি ছাড়া মাফ করনে ওয়ালা কেউ নাই। যুবক রে, একটু কান খুলে শুনে যান, আপনি অন্তর দিয়ে শুনে যাবেন, আপনার ঈমান পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মেহেরবান। এবার আস্তে আস্তে করে লাঠিটা ধরে মসজিদের ভিতরে প্রবেশ করলেন। হে যুবক, কান খাড়া করে শুনুন, মসজিদের মধ্যে যখন গেলেন আপনি তো চিন্তায় পড়ে গেছেন, আল্লাহ জীবনে তো ওযু করিনি, কেমন করে করব? বান্দারে, আল্লাহ আমার কত দয়ালু, দয়া করেছে, দয়া করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার বান্দা মসজিদে গেছেন, পাড়ার প্রত্যেক মানুষ উজু করে আগে নিজের হাত ধোলাই করে, খুলি করে নাকের মধ্যে পানি দেয়। ওই বৃদ্ধা বাবা দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমি জীবনে তোমার দরবারে আসিনি, আমার ওযুর ফরজ আদা হোক বা না হোক, আল্লাহ গো আমার ওযু কবুল করে না।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, ওযু করে যখন মসজিদের ভিতরে প্রবেশ করতে যাই, লাঠিটা বারান্দায় রাখলো, আল্লাহকে ভয় করে ভিতরে যখন প্রবেশ করতে যাবে, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলতে লাগলে, মাবুদ এই জীবনটাকে আমি জওয়ানিতে নষ্ট করে দিয়েছি। যখন নিজে সবল ছিলাম, জওয়ান ছিলাম, সব কিছু করতে পারতাম গো আল্লাহ, তখন আসেনি আল্লাহ, এখন এসেছি। এবার ভিতরে গেল, সবাই মসজিদের ভিতরে যাই, যাবার পর নিজের ডায়া পাটা মসজিদের ভিতরে রাখে, আর পরে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাফতিহ লি আবওয়াব ওয়া রাহমাতিক। এ বন্ধুরে আমার, দোয়া জানে না পড়বে কি, বিসমিল্লাহ বলে নিজের ডায়া পাটা মসজিদের ভিতরে ঢুকিয়ে দিলেন। দেওয়ার পর বন্ধুরে এবার চলে গেলেন মসজিদে। মানুষরা নামাজ পড়ে গো, ই তো বুড়া মানুষ জীবনে নামাজ পড়েনি, কেমন করে নামাজের কয়দা জানবে?
সুবহানাল্লাহ।
জীবনে তো পড়েনি, কেমন করে ও নামাজ পড়বে? দেখছে কাতারে দাঁড়িয়ে কেমন করে লোক নামাজ পড়ে। দেখছে আগে কানে হাত তুলতে হয়, কানে হাত তুললো, তোলার পর না সূরায়ে ফাতিহা জানে না অন্য কিছু সূরা জানে, বিসমিল্লাহটাই শুধু জানে। আল্লাহু আকবার বলে তাহরিমা বেঁধেছে আর আল্লাহর বান্দার চোখ থেকে অশ্রু ঝরেছে। বলেন না আল্লাহু আকবার। অশ্রু ঝরতে ঝরতে এক রিকাত যখন নামাজ কমপ্লিট করেছে, দ্বিতীয় রিকাতে যখন উঠেছে, নিজের মাথাকে মাটির মধ্যে রেখেছে, রাখার পর নাকটা জমিনে লাগিয়ে, পেশানিটা জমিনে লাগিয়ে বলে, আল্লাহ আমি অনেক ভুল করেছি আল্লাহ, জওয়ানিটাকে অন্য জায়গাতে কাটিয়ে দিলাম, বাল্যকালে যখন ছিলাম আল্লাহ, খেলাধুলায় কাটিয়ে দিলাম। বিয়ে শাদীর পর আল্লাহ সংসারে ব্যস্ত হয়ে গেলাম। এই আল্লাহ, যখন রীতিমতো নামাজ পড়তে পারিনি, যখন রীতিমতো সাজদা করতে পারছি না আল্লাহ, তখন তোমার দরবারে এসেছি। এ আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, কেউ ক্ষমা করার নাই। বলেন না বাবা।
আলহামদুলিল্লাহ।
এই আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, কেউ ক্ষমা করবে না। আজকে সবাই আমাকে বাড়িয়ে থেকে তাড়িয়ে দিয়েছে। বউ বলছে চলে যাও, বেটা বলছে চলে যাও, বৌমা বলছে চলে যাও। এই আল্লাহ, সবাইকে ছেড়ে বাড়ি ঘর ত্যাগ করে আল্লাহ তোমার দরবারে এসেছি। শুনেছি নাকি আল্লাহ তোমাকে একবার ডাক দিলে, একবার ডাকের বিনিময়ে আল্লাহ তুমি সত্তর বার বান্দাকে আওয়াজ দাও,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি সত্তর বার বান্দাকে আওয়াজ দাও। ইয়া আবাদি, ইয়া আবাদি, এ আল্লাহ রহম করো, দয়া করো, ক্ষমা করো, করুণা করো। আল্লাহ তোমার বান্দা কমজোর হয়ে গেছে, রুকু করতে পারে না, এত কমজোর হয়ে গেছে, সাজদা করতে পারে না। আল্লাহ ক্ষমা করো, ক্ষমা করো আল্লাহ। হে যুবক, হে সরকলা গ্রামের জওয়ান যুবকেরা, এখনো ভয় আছে না? একটু আল্লাহকে দেখে ভয় করুন। যে আল্লাহ আপনাকে খাওয়ায়, যে আল্লাহ আপনাকে পড়ায়, ওই আল্লাহকে ডাকা দরকার আছে নি বা? আছে না? এবার দুটি হাত সবাই দোয়া করছে, দোয়ার জন্য হাত তুলেছে। আল্লাহ তোমার অধম পাপাচার বান্দা তোমার দরবারে এসেছে, আল্লাহ গুনাহকে ক্ষমা করে দাও, দোয়াকে কবুল করে দাও। এবার বন্ধুরে, আল্লাহর বান্দা দোয়া করতে লাগলো, দুই চোখের জল ঝরাতে লাগলো। হে আমার জওয়ান যুবকেরা, যে আল্লাহ মারতে পারে সে আল্লাহ জীবিত রাখতে পারে কি পারে না? যে আল্লাহ গুনাহ দিয়েছে মাফ করতে পারে কি পারে না? কথা বলেন। হেরে আমার বন্ধুরা, হে জওয়ান যুবক রে, বান্দা যখন আল্লাহর দরবারে কাঁদতে লাগলো, ওই আমার সোনখোলা গ্রামে জওয়ান যুবকেরা, ওই বান্দা অঝর নয়নে কান্না করে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে ওই আমার ফেরেশতারে, ওই আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও। তোমরা নাকি বলছিলে আল্লাহ গো বান্দাকে তৈরি করতে হবে না। রে ফেরেশতারা, দেখতেই আমার অমুক বান্দা আমার ভয়ে কত কাঁদতে আছে, আমার কাছে কত গুনার মার্জনা চাই। ফেরেশতারা রে, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, তোমাদেরকে গাওয়া করে বললাম, ওই আমার ফেরেশতারা রে, কোন বান্দা যদি আমার দরবারে দুই চোখের জল ঝরিয়ে ঝরিয়ে কান্না করে গুনার ক্ষমা চাই, পঁয়ষট্টি বছর ধরে আমাকে চিনতে পারেনি, আমার ইবাদত করেনি, ও আমার ফেরেশতারা আজকেই এসেছে কিন্তু এসেছি, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা গওয়া হয়ে যাও। ফেরেশতারে, তার গুনাহ যদি সমুদ্রের ঝাঁকের সমতুল্য হয়ে যায়, সমুদ্রের পানির সমতুল্য হয়ে যায়, আমি আল্লাহ দয়ালু রহিম রহমান আমার কাছে চেয়েছে, আমি যদি ক্ষমা না করি কে আর ক্ষমা করবে রে ফেরেশতারা? তোমরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।